দোস্ত তুই যে কলি ঘোরার জায়গা আছে, নি ঘোরার জায়গা কই? তুই যে আমার ঘোরার জায়গা নিয়ে আসলি কলি মেলা ঘোরার জায়গা আছে, ঘোরার জায়গা তো নেই। তারপরে যে রোদ বিরাট গরম পড়তেছে, তো ছায়ায় যে এক জায়গা বসি গে।
তুই কথাটুকু ঠিক করেছিস। চল না আসলাম, জানতাম যে ঘোরার জায়গা আছে, কিন্তু কোনো জায়গায় ঘোরার জায়গা নেই। চল যে সাইজে বসে কি আর করবো, ভুল তো হয়েই গেছে।
আচ্ছা তাই চ। এখানে বয় দোস্ত।
এই জায়গাটায় ছায়া আছে, এখানেই বয়।
বন্ধু এখানে আসলাম, গলা শুকিয়ে গেছে, এত রোদ গরম পড়তেছে, তারপরেও কিছু একটা খাতে হবে।
তাও তুই ঠিক করেছিস। আচ্ছা খালি তো হবেই। তা যা রে, তুই একটা পানি কিনে নিয়ে আয়, ঠান্ডা পানি কিনে নিয়ে আয় ফ্রিজেরটা, যাতে ফ্রিজ হয় সেভাবে সুন্দর করে দেখে কিনে নিয়ে আসবে। যা, আমি এখানে বসছি।
আচ্ছা দোস্ত ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
হ্যাঁ দাদা,
হ্যাঁ
গরম লাগছে, গরমের মধ্যে কি করতে যাইলাম, এবারে ঘোরার থেকে বাড়ি বসে থাকা ভালো ছিল। যাক আইসে যখন একটু বসে টসেই যাই। ও কি কিনতে, পানি কিনতে গেল, আসুক দেখি কি কিনে নিয়ে আসে।
দোস্ত নিয়ে আইছি দেখ, পানি দেখ।
হ্যাঁ তুই কাজটুক করেছিস কি?
কে দোস্ত, এটাই তো ভালো, এই তো মানুষ খায়, এটা তো ব্র্যান্ডের মাল।
বিরাট হইলো হইলো। এই তুই যে এটা কিনছিস, এই কিনে যে 1 টাকা লাভ যে দিচ্ছিস, এই 1 টাকা দিয়ে শোন কথাটা শোন, 1 টাকা দিয়ে ওরা বোম কিনে, বোম বানিয়ে।
হ্যাঁ কাজ দিচ্ছি, কাজ দিচ্ছি। কোনে বোম আছে? আমি তো দোকান থেকে কিনলাম, দোকান থেকে একটা তো দোকান আর লাভ হচ্ছে, তুই কনে যাচ্ছিস?
এই শোন, তুই যে দোকান থেকে কিনলি, এই দোকানওয়ালা তুই 1 টাকা লাভ দিলি, ওই দোকানওয়ালা লাভ হলো কনতে?
হ্যাঁ দোকানদার দেখেন তো, দোকানদার তো আমার তো হইলো 1 টাকা লাভ।
শোন কথা শোন, এই যে দোকানওয়ালার কাছে তুই কিনেছিস কয় টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
20 টাকা দিয়ে। দোকানওয়ালা কোম্পানিতে কিনেছিস 18 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তখন 2 টাকা তুই লাভ দিলি না, এই 2 টাকা লাভ, ও যে 2 টাকা লাভ হইলো, ওই 2 টাকা লাভ ওর হইলো না, ওই দোকান ওই যে ইসির হইলো, মানে কোম্পানির হইলো।
কার হইলো?
এই কোম্পানি কোন কোম্পানি?
হুম
Israel company.
হুম
Israel কারা? আমাদের শত্রু।
হুম
ওরা কি করে? ওরা আমাদের কাছে টাকা নিয়ে আমাদের উপরে বোম মারে, আমাদের ভাই বোনের উপরে বোম মারে। ছোট ছোট ভাই বোন, আহারে, ছোট ছোট ভাই বোনেরা ভাই বোনেদের বোম মারে। এ দেখ আমাকে বোনেরা বসে রয়েছে, হলো ওই পাশটা বোম এসে মরে যাচ্ছে, ঘুমায় রয়েছে।
আর উঠছে না, মরে গেছে। বড় বড় বিল্ডিং খসে পড়ছে। তাহলে ওরা তো আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে। এখন আমরা তো তাদের কোনো সাহায্য করতে পারবো না, তাদেরকে যুদ্ধ করতে পারবো না।
হুম।
আমাদের বাংলাদেশ থেকে ই করতে হবে, তাদের রুখতে হবে। কি করে রুখতে হবে? যে এইসব কিনা পণ্য কিনা বাদ দিতে হবে, বয়কট করতে হবে। অনেক পণ্য আছে যেগুলো আমাদের খাওয়া যাবে না। আর শোন বন্ধু, একটা কাজ কর তুই, তুই ওই ছোটো ছোটো ভাই বোনের জায়গায়, যে বড় বড় লোকের জায়গায় তোর নিজে বসা। মনে কর যে তুই এখন ফিলিস্তিনে রয়েছিস, এখন তুই ফিলিস্তিন থেকে তুই তোর ওই জায়গায় তুই তোর বসা, বসিয়ে ভাব, চোখ দাবড়ে ভাব।
আচ্ছা ভাই, বেই দেখি দে।
ওই
ওই ওই ওই না দেখলাম ওই ট্যাং এসে আমার গায়ে বোম মারছে দেখলাম তো।
তোর আবার কি হইলো? তাহলে বোঝ, তুই এখানে বাংলাদেশ থেকে, তাই ওখানকার তুই ফিল নিতে পারছিস।
হ্যাঁ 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 হ্যাঁ
লোকের কি আছে তুই তাই কর। তুই তো মনে হয় এখনই মরেই যাতিস যদি আমি না ধরতাম। তাহলে এটা আমাকে কেনাকাটা করা যাবে না, এটা আমাকে বাদ দিতে হবে। এই 7 আপ আমরা খাবো না, এই 7 আপ বাদ দেবো।
হ্যাঁ বুঝলাম।
তা যা বন্ধু, দে এটা ফেরত দিয়ে।
হ্যাঁ দেখ সেভেন আপ আর নেবো না, ফেরতই দিয়ে আসি। এবার মোজো কিনে নিয়ে যাচ্ছি। দে দোস্ত কি কয়, এবারে মোজো খায় না, মোজো নিয়েই যেতে হবে দেখতেছি। হ্যাঁ দোস্ত, এই দেখ এবারে মোজো নিয়ে আসি, দেখ এবার হবে না।
তুই এবার ভালো কাজ করেছিস।
হ্যাঁ হ্যাঁ
এই মজু আছে বাংলাদেশের কোম্পানি, তার মানে আমরা এই মজুতে যদি 2 টাকা লাভ হয়, বাংলাদেশে লাভ হোক, বাংলাদেশ থেকে যাক, আমরা উন্নত হবো। ওকে উন্নত বানাবো কেন? আমাকে টাকা দুটো বোম বানাবে কেন?
তাও তো কথা, হ্যাঁ তাও তো কথা ঠিক।
তাহলে এই মজু খাওয়া যায়, কি করা যায়?
হ্যাঁ মজা খাওয়া যায়।
খাওয়া যায়। বন্ধু খাওয়া দাওয়া তো হইলো, গলাটা শুকিয়ে গেল, তাও সেরলো। চল সামনে দিয়ে কোনো জায়গায় ঘুরতে ঘুরতে পারি না, তুই একটা ছবি তো তুলতে হবে।
এই চল। হ্যাঁ তা তো ঠিক, তা তো ঠিক, চল চল।
সামনে আয় বন্ধু, ওই জায়গাটা ঘোরার জায়গা পাই, চল ওখানে চল, ওই জায়গায় একটা ছবি তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ চল চল চল।
চল আজকে ছবি তুলে কামাই ভাবো।
হ্যাঁ চল চল।
এই যে দেখা বন্ধু,
ওটা শিকদার হয় না?
তাই তো মনে হইলো। ডাক দিন, ডাক দিন।
হ্যাঁ শিকদার ভাই, এই শিকদার ভাই, এই এখানে এসো, এখানে এসো।
এ শিকদার ভাই, এখানে এসো।
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনার দেখা পেয়ে আমার ধন্য ভাই।
জি
ভাই এখন কি অবস্থায় আছেন আপনি?
এই তো চলছে কোনো রকম।
আপনি নাকি এলাকার রানিং নেতা?
হ্যাঁ হ্যাঁ, আপনার দোয়ায় আসলে।
ভাই এসে কি শরীন ভাই এসে?
আর কইও না, তোমার ভাবি গোসল করতে তাকে শ্যাম্পু শেষ, তা বলছে যে শ্যাম্পু নিয়ে আসছি। আবার আজকে সকালে ঘুমোতে উঠে দাঁত ব্রাশ করতে যাবো, দেখি পেয়েছি। তা কবে জ্বালা কি করা যাবে, দাঁতও মাজতে পারিনি, বুঝেছো? এই জন্যই বাজারে গেলাম। আর তোমার ভাবির মাথায় শ্যাম্পু দিলি।
দেখি তুমি কি কি নিয়ে যাচ্ছ ভাই, তুমি দেখি।
হুম,
এ বাবা, এ কি এ ডাব শ্যাম্পু,
এই ডাব শ্যাম্পু তোমার ভাবি যখন মাখে না, ওরে বাসনা কয় লোভনীয়।
সব বাসা গ্রাম ছড়াই যায় তাই তো?
হ্যাঁ
হ্যাঁ তাহলে ছড়াই যাচ্ছে। তোমার না দেখলাম পরশু দিন, ওই যে পরশু দিন ওই যে ফিলিস্তিনের মিছিলি, ফিলিস্তিনের মিছিলে বয়ান দিতে ভাষণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ মিছিল হচ্ছিল,
আরে হ্যাঁ রে ভাই, যে বয়ান দিলাম হাজার হাজার মানুষ কেন্দ্রে দিয়েছে, আর ওই সেই ভিডিও করে আমার কাছে দিয়েছে। তা আমি তো ইমোশন হয়ে গেছি, আর তো লোকজন তো দূরের কথা, লোকজন তো কেন্দ্রে শেষ।
তুমি কি যে সুন্দর বয়ান দিয়েছ। আমি কোন ছিলাম ভাই, তুমি জানো না, এইটাই ছিল ভাই।
হ্যাঁ
আমাদের মনে ভুলে গেল।
খুব ভালো লেগেছে ভাই, খুব ভালো লেগেছে।
আমি তো মনে করলাম যে বাংলাদেশের সবাই যদি বেপথা চলে, তুমি ভাই বেপথা চলবে না। তুমি কাজটা করেছো কি? তুমি কাজটা করেছো কি? তুমি এই ডাব শ্যাম্পু কিনে বাড়ি যাচ্ছ,
আমার বউ আবার ডাব শ্যাম্পু ছাড়া মাখে না, আজ যে বাসনা করে চলি, বোঝোই তো তোমরা ভাই মানুষ বোঝো না।
ভাবির ধরে আগে থাপাতে হবে। শোনো, সে তুমি ডাব শ্যাম্পু কিনেছো, ডাব শ্যাম্পু কয় টাকা নিয়েছে? 60 টাকা।
আচ্ছা
60 টাকা নিয়ে ডাব শ্যাম্পু। আর দোকানদাররা কয় টাকাতে কিনেছে? 3 টাকাতে কিনেছে। আর তাহলে আর 1 টাকা লাভ কার হইলো? দোকানদার হইলো না, না, এই কোম্পানির হইলো। এই কোম্পানি কোন কোম্পানি? ইসরায়েল কোম্পানি, আমাদের শত্রু। ইসরায়েল বিরুদ্ধে তুমি সেদিনকে ভাষণ দিলে না, তাহলে কি হইলো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি তাদের পণ্য কিনে তাদের লাভ দিচ্ছ, তাই না?
আসলে কি,
তাদের লাভ দিচ্ছ না। তখন তোমার এই যে শিকদার ভাই, আপনার এই যে পণ্য, এই পণ্য দিয়ে মনে করো যে তুমি কিনছো, তোমার চলে বা তোমার বস চলে বাসনা করছে, তুমি সে হ্যাঁ গ্রান নিচ্ছ, কিন্তু তোমার যে গুণা আছে তুমি টের পাচ্ছ না।
হ্যাঁ
তুমি এটা কিনে যে তোমার যে ওই বোম মানে তোমার গায়ে মারছে, তাহলে কি করা যাবে? Dove shampoo no no allow, Dove shampoo নিয়ে যাবে না, ডাব শ্যাম্পু ফেলা দিতে হবে।
no no allow.
তাহলে ডাব শ্যাম্পু ভাই তুমি সেটা ডাব শ্যাম্পু ফেলে দাও,
শালা শালার বিটি শালা, আচ্ছা বাড়ি যেয়ে দি তোর ভাবে এসে না ঠাপ দিছি, এই ইসরায়েলি কোম্পানির জিনিস ব্যবহার করবে, আমি ইসরায়েলি বিপক্ষে বয়ান দিই আর সেই ইসরায়েলি জিনিস ব্যবহার করছে, কি আশ্চর্য! আমি সোয়াব কামাচ্ছি আর উনি গুণা করা সামার দিই। দাঁড়া বাড়ি জিনিস শালার বিটির আছে গাড়ি না মারি রাখছি না।
তোমার হালাল টাকায় হারাম ঢুকছে, এ হবে না, বয়কট করতেই হবে।
হ্যাঁ হবে না, এটা তো মানা যায় না, বয়কট করতেই হবে।
আজকে আমি একটা জিনিস বয়কট করবো, কালকে তুমি একটা জিনিস বয়কট করবা, পরশু দিন আরেকজন দোকানদাররা ওই মাল আনবে না।
হ্যাঁ তাই তো, ঠিক ঠিক।
কথাটা ঠিক আছে? ঠিক। তো দেখি আর কি নিয়ে আসো।
শিকদার ভাই আর কি নিয়ে এসে দেখি দেখি।
দোস্ত এ কি এ?
ভাই তুমি কাজটা করে যাও কি?
কেন, এ তো ভালো Head shoulder.
কি লেখা? Head and shoulder. এই head and shoulder Israel company.
হ্যাঁ কি পাবো?
শ্যাম্পু দিলে বাসনা হয় মাথায়, চুল পাতলা হয়, ইসরায়েল কোম্পানি। লাভ দিচ্ছ কার?
ইসরায়েলি আমার
ইসরায়েলে। গুলি মাছটা কার? তোমার। তাহলে কি হবে?
রাইট।
বয়কট।
আর কি নিয়ে আইছে দেখি। এ হরলিক্স মরলিক্স আবার কার জন্য নিয়েছে বাবু?
হরলিক্স খাবে কেটা?
আরে তোমার ভাইপো আছে না, ভাইপো শুধু হরলিক্স হরলিক্স পায়, বোঝনি তো? তার জন্য নিলাম।
আরে ভাই কাজটুক করেছি দেখো দিনি,
তা নাকি সে খুব ভালো। আর তোমার ভাবি কয় হরলিক্স খাই নাকি মানুষ বড় হয়, এই জন্য আর কি আমার বলে।
কাজটুক করেছি দেখো দিনি, সবই যদি ইসরায়েল কোম্পানি কেনে।
তুমি যে বয়ান দিলে বিপক্ষে, তুমি কি বয়ান দিলে হাগো ভাই?
আমি তো কিছু জানি না, তোমার ভাবি বললো তাই আমি নিয়ে আসলাম। আর আমার তোমার ভাই
আমি কাজটা ঠিক করো না, এটা হচ্ছে ইসরায়েল কোম্পানি, হরলিক্স কেনা যাবে না, এর বিকল্প অনেক জিনিস আছে, ওইটা দেখে দেখে কিনতে হবে। এখন হরলিক্স মানে ইসরায়েল কোম্পানি কিভাবে চিনবা, সেটার জন্য বহু উপায় রয়েছে, বুঝতে পারি তো? সেই দেখে দেখে কিনতে হবে। গুগল আছে, গুগলে সার্চ করবা ইসরায়েল কোম্পানির বয়কট করতে হবে কোন কোন জিনিস চলে আসছে, দেখে দেখে তারপর এটা কিনবা, বুঝেছো?
এই দেখো ভাই এরকম দেখ, এই দেখো দেখো, এই দেখো, এই দেখো ভাই, দেখেছো দেখেছো, এই দেখো, এই দেখো, এগুলো আমাকে কিনতে হবে ভাই, এই যে এগুলো, এগুলো, এই যে, আর এইগুলো কিনা যাবে না ভাই, এই দেখো, এই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে হরলিক্স, এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে হরলিক্স, এই যে দেখেছো তুমি যে কিনেছো, এই যে,
হরলিক্স কিন্তু এক নম্বরে।
শোল্ডার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো দেখেছো, সবই বলো তুমি কিনেছো, এই দেখেছো? দেখি তুমি আর কি
ক্লোজ আপ।
ভাই কি কিনে দেখো দিনই কাজটুক করেছি।
আমার আর কিছু করার নেই চাচা, কিন্তু বুঝেছে না, কিন্তু বুঝবেন না, এইটা হচ্ছে ইসরায়েল কোম্পানি
তুমি আগে ভাই, তুমি আগে খাবা না।
ভাই।
এই ক্লোজ আপ দেখে কত ব্যাস করছি, যে বাসনা করে মুখিতে, মানে কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে একটা ক্লোজ আপ কেনা যাবে না, এই ক্লোজ আপ হচ্ছে ইসরায়েল কোম্পানি। এ দেখেন ভাই, একটা জিনিস বুঝেন, আজকে আমি ক্লোজ আপ বয়কট করলাম, কালকে এই বয়কট করবে, পরশু আপনি বয়কট করবেন, খালি আমাকে তিনজনের উপর ডিপেন্ড করে ওই দোকানদার কিন্তু এক টানা বন্ধ করে দেবে।
হ্যাঁ
তুমি ভাই নেতা গুতা মানুষ, তুমি যদি বলো তাহলে তোমার কথায় পাঁচজন উঠবে বসবে, তোমার কথা পাঁচজন শুনবে, ওই পাঁচজন থেকে থেকে আর পাঁচজন শুনবে, তাই না ভাই?
আসলে
খালি দোকানদারের বেচা কেনা বন্ধ করে এটা নেবে না, আর কোম্পানি তৈরিও করবে না, তাহলে ইসরায়েলের শক্তি কমে যাবে আর আমরা বেঁচে যাবো, ঠিক আছে? এই জন্যই আস্তে আস্তে আমাকে সব জিনিস বয়কট করতে হবে, যা বয়কট করার বয়কট করতে হবে। দরকার হলে গুগলে সার্চে দেখতে হবে, ইউটিউবে সার্চে দেখতে হবে। এখন আর সবার হাতে টাচ মোবাইল থাকে, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকে, সবাই দেখতে পারে, কিন্তু আমরা এই এত ভুল প্রতিনিয়ত করছি। আর বিশেষ করে যারা দোকানদার আছে, এদের জন্য একটা লাস্ট একটা বার্তা দেবেন ভাই আপনি, যে হচ্ছে তারা যেন ইসরায়েল কোম্পানির কোনো জিনিস দোকানে না আনে। যদি তারা যদি দোকানে আনে তাহলে তারা লস খাবে, আর কেউ কিনবেও না। তাহলে এই ইসরায়েল কোম্পানি তার দোকানে না আনে। আপনি এই জিনিসটা দোকানদারকে বলে দেবেন, ঠিক আছে? বুঝলেন ভাই? যাই
বাড়ি যেতে ভাবির আগে থাপ দেনি, তারপরে দোকানদারকে দেখছি বাড়ি যেয়ে নিয়ে আগে।
আচ্ছা ভাই, তাহলে যান বাড়ির দিকে যান, আমরাও যাবো সামনে। তাহলে ভাই আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর আপনি এই জিনিসটা মাথায় রাখবেন।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তাহলে আসি আমি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনি আবার কিনে নেবেন জিনিসপাতি, ওই যে বিকল্প দেখাই দিলাম, ওই বিকল্প কিনে কিনে নিয়ে যান।
না না, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক
এটা সব ফেলাই দিয়েছি, কিছু মনে করেন না শিকদার ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আপনাদের সব টাকা পয়সা বেশি, আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দোয়া আল্লাহ দিয়েছে।
যান, আপনি আবার কিনে নিয়ে যান, আপনি আবার কিনে নিয়ে যান।
কুটুম বাড়ি যেতে হবে, মা 500 টাকা দেশে, কি থুয়ে কি নিয়ে যাব? ফোনে আবার এমবিও তুলতে হবে, নাই নেট, বাসায় আবার ভাস্তিও আছে, ওর জন্যেও তো কিছু নিতে হবে। দেখি কি কিছু কিনা যায় নাকি। কিনি তো ফেলেছি 2 লিটারের 7 আপ, যায় খাওয়া দাওয়ার পরে গোশ ভাত দিয়ে খাওয়ার পরে খাতি হবে নি। আর ভাস্তির জন্যে ক্যাডবেরি নিছি 3টা, ভাস্তি ক্যাডবেরি খাবে নি। পড়ে গেল, এটা এখন তুলি, এটি তো মনে হয় কুটুম বাড়ি পর্যন্ত যাবে না, এটা আমিই খেয়ে ফেলি। হ্যালো
অল্প একটু খালি।
তুই মেলা দূরে চলে আইছি, আজকে আর গাড়িতে উঠবো না, আজকে বাগান টুরি দেবো। ওই যে ভাস্তিক দেখা যাচ্ছে, ও ভাস্তি এদিকে আয়।
কাকা
কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো ভাস্তি? আমি তো ভালোই আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালোই আছি।
কি করছো এখানে?
এই খেলাধুলা করছি।
খেলাধুলা করছো? তুই তো ছোট মানুষ, এটা তোর জন্য ক্যাডবেরি আনি, তুই খাই।
হ্যাঁ, এই ডেয়ারি মিল্ক চকলেটে আমার বাড়ির কুকুরও খায় না। শালা।
তুই আমাকে অপমান করলি?
হ্যাঁ, এই চকলেট যদি আমার দোকানদার ফিরেও দেয় খাবো না।
ওই যে তোর ভাই ভাই আসছে, তোর ভাইক ডাকি তোকে মার খাওয়াবো, দাঁড়া।
কি রেখেছে? আরে চাচা কিরাম আছো?
ভাস্তি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরাম আছো, কিরাম আছো?
এই তো আছি ভাস্তি ভালোই, তবে ছিলাম ভালো, এখন তো আর ভাস্তি মনে করি দুটি ডেয়ারি মিল্ক কিনে এনে দিয়েছিলাম, ছোট মানুষ খাবে নি, এনে দেওয়ার পরে হাত দিয়ে ধরি দেশে ফেলে।
হ্যাঁ হ্যাঁ।
এবার কি করবো তোমার ভাই কও?
আরে ভাই তুই তাই ঠিক করেছিস।
হ্যাঁ
তুমি যে ডেরিক নিয়ে আইসো, এটা আমার দোকানদার ফিরেও দেয়, আমি তো কুত্তায় খাওয়ার জন্য নিয়ে আসিনি। ওকে মানসি খাবে?
কে ভাস্তি?
ওকে মানসি খাই?
কে?
তো ইসরায়েলি পণ্য,
কুকুর ছাগল, কুকুর ছাগল
তো কুকুরই খায়, মানসি খাই ও। তুমি যে কিনে নিয়ে আইসো, ওটা তো আমি কোনোদিন ফিরেও নিয়ে আসিনি। তুমি নিয়ে আইসো ওই। আর কি নিয়ে আইসেন?
আর একটা সেভেন আপ বানিয়েছি।
সেভেন আপ।
সেভেন আপ নিয়ে আইসেন আপনি?
হ্যাঁ ভাস্তি, দুজন খাওয়ার পরে খাবো না।
কি নিয়ে আইসেন? খাওয়ার পরে খাওয়া নিয়ে কি সেভেন আপ মানসি খায়?
কে
সেভেন আপ কি মানসি খায়? হ্যাঁ ইসরায়েলি পণ্য, এ তো কুত্তাই খায় আমাকে বাড়ি, তো কুত্তাও খায় না, ফেলে দিতে হয় এরম এরম ফেলে দিয়েছি আমরা, এসব ফেলে দিই আমরা। আপনি নিয়ে আসেন ইসরায়েলি পণ্য।
ভাস্তি, তুমিও আমার সাথে এরম করলে?
চলেন এক জায়গায় ঠান্ডা মাথায় বসে তারপর আপনি একটু কিছু কথা বলি, একটু কথা বলবেন। চলেন স্যার, চলো।
বলো ভাস্তি।
এই চাচা, এই এখানে বসেন।
হ্যাঁ, এই জায়গাটা ঠান্ডা আছে, এই জায়গায় বসে।
হ্যাঁ এখানে বসেন। হ্যাঁ বসেন। চাচা শোনেন, আপনি যে পণ্য নিয়ে আসেন এটা হলো ইসরায়েলি পণ্য।
ও ভাই।
এই পণ্য আপনি দোকান থেকে কিনলে দোকানদার 1 টাকা লাভ, দোকানদার যার থেকে কিনতে তার 1 টাকা লাভ। তাহলে আপনি 1 টাকা লাভ দিয়ে সেই দোকানদারের লাভ দিচ্ছেন। ইসরায়েল তো আমাদের শত্রু, আমাদের টাকা নিয়ে আমাদের ওরা বোম বানিয়ে আমাদের উপরেই গায়ে মারছে, তাই না? তাহলে আপনি যেটা নিয়েছেন তাহলে লাভ হচ্ছে কাদের, ওদের না?
হ্যাঁ
আমরা যে শত্রুতা করব কি মাধ্যমে শত্রুতা করবো? আমরা তো যুদ্ধ করতে পারতেছি না। তাহলে তাদের জিনিস বয়কট করে তাদের বিপরীত জাতির, তাই না?
হ্যাঁ
তাহলে এবার সে তাদের জিনিস কি করতে হবে, বয়কট করে দিতে হবে, আর নিয়ে আসা যাবে না, ঠিক না চাচা?
হ্যাঁ, আমারই ভুল ছিল, আজ থেকে আর এসব করবো না।
আচ্ছা
এবার থেকে আত্মীয় বাড়ি আসার সময় 1 কেজি চাল আর 1 কেজি ডাল আনবো না, যাতে খিচুড়ি ভাত খেতে পারে রান্না করে।
চাচা দাঁড়াও, তাহলে আমি আমার দোস্তের কাছে ফোন দিয়ে নি, আব্দুল্লাহর কাছে ফোন দিয়ে নি।
হ্যালো, কানে হয়তো আমি এখনই আসছি, দাঁড়া। আচ্ছা ঠিক আছে।
আরে কি অবস্থা, হায় হায় ভাই কেমন আছেন?
আরে কি অবস্থা?
ভালো। আরে দোস্ত না রে,
আরে বন্ধু,
এই মাগি বাজার
বন্ধু কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কখন এসে কাকা?
আইছি তো মেলাক্ষণ আগেই কাকা।
ও খাওয়া দাওয়া হয়েছে বুড়ি? ভাই তা আপনার কইলাম তো ব্যবস্থা করার কথা কি করলেন?
এই তো করেছি তো।
কি যে কি করলেন?
এই দোকান এখানে সব কিছু বলে দিয়েছি যাতে ইসরায়েলি পণ্য না আনা হয়।
তা ভাই তোমার গায়ে কি রে?
এই যে ব্র্যান্ডের গেঞ্জি অ্যাডিডাস, এই যে ব্র্যান্ড।
তুমি কাজটুক করেছো কি?
হ্যাঁ, আর এটা ব্র্যান্ড।
হ্যাঁ সবাই
আর তুমি দোকানদার মানা করে বেড়াচ্ছ, সেভেন আপ না নিয়ে আসছি, ক্লোজ আপ না কিনতি, ডাব শ্যাম্পু না আনতি, মাসে মানা করছো, ডাব শ্যাম্পু না মাখতে মানা করছো। আর তোমার গায়ে কি? তোমার গায়ে কি?
তোমার এটা কি বুঝালাম?
কেন এই যে ব্র্যান্ড সারা বাংলাদেশে সব দেখা হচ্ছে।
হ্যাঁ বিরাট ওইটে।
এই জুতোর দিকে খেয়াল কর,
জুতো কি?
এক নম্বর জুতো নাইকি জুতো,
হ্যাঁ হ্যাঁ 1 নম্বর জুতো। তোমার একটু আগে কি বুঝালাম আর তুমি কি বুঝালাম?
ওই যে ক্লোজ আপ, ডাব শ্যাম্পু, ওইগুলো কিনতে মানা করলো।
হ্যাঁ সে ইসরায়েলি পণ্য তোমার বয়কট করতে এলাম, তোমার দেখালাম যে এগুলো ইসরায়েলি পণ্য, এগুলো এগুলো।
হ্যাঁ
তুমি যে গায়ে চাও এটি দাস, ওইটাও ইসরায়েল, পরিচাও ইসরায়েলের পণ্য।
হ্যাঁ এইটা
তুমি যদি সব কিছু যদি ইসরায়েলি পণ্য করো আর তুমি যদি মানুষের মানা করো, তাহলে কেউ কি শুনবে? কথা কও।
আমার দাড়িগুলো
আজকে আজকে তুমি একটা বয়কট করবো, আমি একটা বয়কট করবো, আস্তে আস্তে সবাই সেটা বয়কট করে ফেলা যাবে। দোকানদার তুমি এটা কিনবা না, দোকানদার সেটা আনবে না। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন যদি একটা জিনিস কিনা বন্ধ করে দিই, সেই জীবনে ওই দোকানদার আর ওইটা আনবে না। তো কাকা একটা হচ্ছে এখানে ইসরায়েলিটা তো আমরা আর গেঞ্জি আর কিনবো না, ভালো হোক সেলাই সেলাই ভালো হোক, আমরা নেবো না। আর বাংলাদেশেরটা নেবো, বাংলাদেশের অনেক পণ্য আছে, গেঞ্জি নেবো, চালনি ছিঁড়ে যাক, তা আমাদের বাংলাদেশের টাকা আমাদের বাংলাদেশে থাক, অন্য দেশে যেন না যায়, আমাদের কাছে যেন বোম না লাগে, আমাদের ভাইকে গায়ে যেন বোম না লাগে। আর নাইকি জুতো খুব ভালো দেখা যায়, খুব ফ্যাশন সুন্দর, ও হ্যাপি ব্র্যান্ডের জুতো, ব্র্যান্ডের জুতো না পরে একটু কমাই তো পড়লাম, কমাই তো পড়লাম। ইসরায়েল পণ্য পরে, ইসরায়েলের জামা কাপড় পরে ঘুরে বেড়ায়, ও পাট নিয়ে ঘুরে বেড়ায়। আবার বয়ান দেওয়ার সময় ফিলিস্তিন ফিলিস্তিন করে নিয়ে বয়ান করে নিয়ে ফিলিস্তিনের পক্ষে। আর এখন আমরা কি করছি, বাংলাদেশের মানুষ কি করছে,
ফোনে স্ক্রল করছে, স্ক্রল করতে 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 করতে।
ওই ইসরায়েলি ভিডিও আছে, স্যাড মিউজিক লাগানো থাকছে পিছনে, যে মানুষজন কাঁদছে, ছোট বাচ্চারা কাঁদছে, স্যাড মিউজিক থাকছে। আর আমরা কি করছি, দেখছি আর ওই কান্নার মধ্যে দিচ্ছি, ফিলিস্তিনের পতাকা মধ্যে দিচ্ছি, তাছাড়া আর কিছু নেই, কি তাই না?
কেন ভাই, ওই যে ফিলিস্তিনি পতাকাতে স্টোরি দিচ্ছি, আবার ক্যাপশন দিচ্ছি I love you ফিলিস্তিন।
এটাতে হয়ে যাচ্ছে, কি লাভ হবে না? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তুমি যে স্টোরি দিচ্ছ, কার লাভ হচ্ছে স্টোরি দিলে? তোমার লাভ হচ্ছে না। ভিডিও শেয়ার করছো, তোমার লাভ হচ্ছে না। যা শেয়ার করছো, তার যে ভিডিও বানানো ছাড়া ওই তার লাভ হচ্ছে। ওই শেয়ার করলে তার লাভ হচ্ছে, ওই শেয়ার করে কি হচ্ছে, তার লাভ হচ্ছে। সে আবার ওই যে ইসরায়েল গিয়ে ওই সেই ইসরায়েলি চলে যাচ্ছে, ওই তোমার টাকা তোমারই বোম মারছে, বুঝেছো? এই শেয়ার করে আবার স্টোরি দিয়ে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। লাভ হবে একটা জিনিসের লাভ হবে, সেটা হচ্ছে আমাকে আস্তে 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 তাদের অর্থ কমাই দিতে হবে। আমাকে তাদের যদি জিনিসপাতি আছে ওদের যদি আমরা বয়কট করি, ওদের না কিনি, তাহলে হচ্ছে ওরা আর ওইটা বানানোর সাহস পাবে না, মানে বাংলাদেশ আনার সাহস পাবে না, বাংলাদেশ আর তৈরি হবে না। তৈরি না হলে কি হবে, ওদের শক্তি কমে যাবে। ওদের শক্তি কমে গেলে কি হবে, ওরা আর আমাকে পরে আক্রমণ করতে পারবে না, বুঝেছেন সিদার ভাই? তাহলে হচ্ছে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি যে ইসরায়েলি কোনো জিনিস আমরা ব্যবহার করবো না।
আচ্ছা তাহলে এই কথাই থাকলো। গ্রামের একজন মাতুব্বার মানুষ তাহলে একটু দোকানপাটে বলে দিলেন যাতে আর ইসরায়েলের পণ্য না নিয়ে আসে, যাতে ওদি পণ্য না নিয়ে আসে। ঠিক আছে চাচা, তাহলে।
একটু কান চোখ খোলা রাখবেন, হ্যাঁ, চোখ কান খোলা রাখবেন, যাতে কোনো যদি আপনাদের সামনে আসে ইয়ে সেভেন আপ কেনে বা হচ্ছে অন্য ইসরায়েল কোনো পণ্য কেনে, আপনাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, ইউটিউব সার্চ করবেন, ক্রোমে সার্চ করবেন, করে দেখবেন যদি যে কোনটা আছে ইসরায়েল পণ্য, কোনটা বাংলাদেশের পণ্য। ইসরায়েলি পণ্য বয়কট করে বাংলাদেশের পণ্য কেন, অন্য দেশের পণ্য, ইসরায়েলি পণ্য কেনা যাবে না। যদি কেনেন তাহলে তাদেরই লাভ, তারা তাদেরকে অর্থ দিয়ে খোঁচা মারতে হবে, অন্য কোনো জায়গায় খোঁচা মারা যাবে না। অর্থ দিয়ে খোঁচা মারলে তারা সেখানে তাদের শক্তি ক্ষয় হয়ে যাবে, কমে যাবে। তারা আর আমাদের উপরে বোম মারতে পারবে না। ওই ফিলিস্তিন যারা আছে তারাই তো আমাদের ভাই ভাগা।
তাই আসুন আমরা ইসরায়েলের পণ্য বয়কট করি এবং তাদের শক্তি দমন করে দিই।
বাইগান।